ডায়াবেটিসে ত্বকের সমস্যা। ত্বকে ডায়াবেটিসের দশটি লক্ষণ। Diabetes skin problems and top ten sign of diabetes on skin. ডায়াবেটিসে blood sugar level test তো করতেই হবে, তার সাথে আপনার ত্বকের পরীক্ষা থেকেও ব্লাড সুগার ও ডায়াবেটিসের অবস্থা বোঝা যায়। আপনি খালি চোখে হাত পা মুখের ত্বক দেখেই বলে দিতে পারেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা। ত্বকে এমনই ডায়াবেটিসের দশটি লক্ষণ নিয়ে আজকের আলোচনা। এক, ডায়াবেটিসের লক্ষণ শিন স্পটস। শিনকে বাংলায় বলে পা। আরও নির্দিষ্ট করে বলা যায় হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত অংশকে ইংরেজিতে শিন বলে। এই অংশে বাদামি বা লালচে বাদামি রঙের গোল বা ডিম্বাকার দাগকে শিন স্পট বলা হয়। দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকলে বা ডায়াবেটিস হলে শিন স্পটস দেখতে পাওয়া যেতে পারে। একে ডাক্তারি ভাষায় বলে ডায়াবেটিস ডার্মোপ্যাথি। আপনার পায়ের নিচের অংশে যদি এরকম শিন স্পটস দেখা যায়, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্লাড সুগার টেস্ট করে নিন। চিন্তার কোনো কারণ নেই, ডাক্তারবাবুর পরামর্শ মতো ব্লাড সুগার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারলে আপনার শিন স্পটস ধীরে ধীরে মিলিয়ে যাবে। শিন স্পটস ব্লাড সুগার বাড়া ও ডায়াবেটিস প্রি ডায়াবেটিসের অন্যতম একটি লক্ষণ। আপনার বা আপনার পরিবারের কারো পায়ে দেখতে পেলে সকলকে কমেন্ট করে জানান। আপনার শিন স্পটস না থাকলে আসুন ত্বকের পরের ডায়াবেটিসের লক্ষণটি নিয়ে জেনে নিন। দুই, পায়ের নিচের দিকের ত্বক দেখার পর এবার ঘাড়, বগল আর কুঁচকির দিকে লক্ষ্য করুন। শরীরের এই অংশের ত্বকে যদি কালো ছাপ থাকে, এটি প্রি ডায়াবেটিস মানে ডায়াবেটিস হওয়ার আগের অবস্থা হতে পারে। শরীরে অত্যাধিক ইনসুলিন বেড়ে গেলে ঘাড়, বগল বা কুঁচকির মতো অংশের ত্বকে কালো ছোপ পড়ে। একে ডাক্তারি ভাষায় অ্যাকান্থোসিস নিগ্রিক্যান বলা হয়। আপনার ত্বকে এরকম দেখলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। এটি ডায়াবেটিসের লক্ষণ হওয়ার সম্ভাবনা প্রবল। তিন, এবার আয়নার সামনে দাঁড়িয়ে পিঠের ওপরের অংশের ত্বক ও ঘাড়, কাঁধের ত্বক টিপে ও টেনে দেখুন বা অন্য কাউকে দিয়ে টিপিয়ে ও টেনে দেখুন। এই অংশের ত্বক যদি তুলনামূলকভাবে শক্ত, ফোলা ও পুরু হয়, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকার সম্ভাবনা প্রবল। একে ডাক্তারি ভাষায় স্ক্লেরোডেমা ডায়াবেটিকোরাম বলা হয়। এটি ডায়াবেটিসের অন্যতম একটি লক্ষণ। চার, ডায়াবেটিসের চতুর্থ লক্ষণটি হল ত্বকে অসংখ্য ছোট ছোট গুটি। একে ডাক্তারি ভাষায় বলা হয় ইরাপটিভ জ্যান্থোম্যাটোসিস।
আপনি যদি ফর্সা হন, গুটিগুলোর রং হবে হলুদ, আর আপনি যদি কালো হন তাহলে গুটিগুলির রং হবে ধূসর রঙের। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে রক্তে ট্রাইগ্লিসারাইড অত্যাধিক বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রক্তে অত্যাধিক ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে এই লক্ষণটি দেখা যায়। এখন প্রশ্ন হলো, কোথায় গুটিগুলি বেশি দেখবেন? গুটিগুলি সাধারণত উরু, নিতম্ব, কুনুই ও হাঁটুতে সাধারণত দেখা যায়। আপনার শরীরে এরকম দেখলে সাবধান হন। এটি অত্যাধিক ব্লাড সুগার ও ট্রাইগ্লিসারাইড বাড়ার লক্ষণ হতে পারে। তাড়াতাড়ি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। পাঁচ, এবার আয়নাতে নিজের চোখের দিকে লক্ষ্য করুন। চোখের পাতায় কোনো হলুদ ফোলা অংশ দেখতে পাচ্ছেন কি? একে ডাক্তারি ভাষায় বলা হয় জ্যান্থেলাসমা। আপনার দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকলে রক্তে ফ্যাটের পরিমাণও বাড়তে থাকে। এই ফ্যাট চোখের পাতায় জমা হতে থাকে। আপনার বা পরিবারে কারো চোখে এরকম ফ্যাট জমতে থাকলে সাবধান হন। এটি রক্তে ফ্যাট বৃদ্ধি ও ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। তাড়াতাড়ি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। ছয়, ডায়াবেটিসের ষষ্ঠ লক্ষণ ত্বকে প্রবর্ধক। আপনার ত্বকের বিভিন্ন জায়গা থেকে ছোট বড় প্রবর্ধক ঝুলতে দেখছেন? একে ডাক্তারি ভাষায় বলা হয় অ্যাক্রোকর্ডনস। আপনার রক্তে অত্যাধিক ইনসুলিন বেড়ে গেলে এরকম দেখা যেতে পারে। এটি ডায়াবেটিসের লক্ষণও হতে পারে। প্রবর্ধকগুলি সবচেয়ে বেশি দেখা যায় চোখের পাতা, ঘাড়, বগল ও কুঁচকিতে। এরকম কিছু দেখলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। আপনার ডায়াবেটিস থাকতে পারে। যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের সমস্যা বেড়ে যেতে পারে। সাত, ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক খুবই সাধারণ একটি সমস্যা, যে কোনো মানুষেরই হতে পারে। তবে আপনার ব্লাড সুগার যদি অত্যাধিক বেশি হয়ে যায় তাহলেও আপনার ত্বক শুকিয়ে যেতে পারে। ব্লাড সুগার বেড়ে গেলে অত্যাধিক সুগার বের করার জন্য বেশি মূত্র তৈরি করতে হয়, তার জন্য কোষ থেকে বেশি বেশি জল টেনে নিতে হয়, ফলে ত্বক শুষ্ক হয়। ত্বক বেশি শুষ্ক হলে চুলকানিও দেখা যায়। আপনারও যদি ত্বক বেশি শুষ্ক হয়, চুলকাতে ইচ্ছে করে, সাবধান হন। এটি হাই ব্লাড সুগারের লক্ষণ হতে পারে। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্লাড সুগার টেস্ট করে নিন। আট, দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকলে আপনার ইমিউনিটি কমে যায়, ফলে বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা অন্যান্য জীবাণুর বিরুদ্ধে আপনার শরীর তেমন লড়াই দিতে পারে না। ফলে খুব সহজেই শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে ত্বকে সংক্রমণ দেখা যায়। আপনারও যদি ত্বকে সংক্রমণ প্রবণতা বেড়ে যায়, একবার সংক্রমণ হলে সহজে যদি না সারে, সাবধান হন, এটি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। নয়, একেবারে প্রথমে আমরা ডায়াবেটিসের অন্যতম একটি লক্ষণ পায়ের শিন স্পটস নিয়ে আলোচনা করেছি। শিন স্পটসের মতোই ডায়াবেটিসের আরেকটি লক্ষণ আপনার পায়ের নিচের দিকে দেখা যেতে পারে। এই ক্ষেত্রে আর গোল বা ডিম্বাকার বাদামি দাগ নয়, এক্ষেত্রে পায়ের নিচের দিকে বেগুনি বা লালচে ছোপ ছোপ দাগ দেখা যায়। একে ডাক্তারি ভাষায় ন্যাক্রোবায়োসিস লিপোয়েডিকা বলা হয়। আপনার ডায়াবেটিসের সমস্যা বাড়ার সাথে সাথে প্রথমে একটি ছোপ, তারপরে ছোপ বড় হতে থাকে, পরে আরও ছোপ দেখা যায়। আপনার পায়ে এরকম দেখা গেলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। এটি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। দশ, শেষে আপনার পায়ের পাতা, পায়ের আঙুলের দিকে লক্ষ্য করুন। পায়ের পাতা বা আঙুলে কি কোনো ক্ষত আছে? ক্ষতটি কি অনেক দিন ধরে সারছে না, ধীরে ধীরে বাড়ছে? এটি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। একে ডায়াবেটিক আলসার বলা হয়। আপনার যদি অনেক দিন ধরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, অনেক দিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকে, তাহলে রক্ত সংবহনতন্ত্র ও নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। ফলে সহজেই আপনার অজান্তেই পায়ের ক্ষত তৈরি হয়। একবার ক্ষত তৈরি হলে তা সহজে সারে না, ঘা তৈরি হয়। আপনারও যদি এরকম হয়, তাড়াতাড়ি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্লাড সুগার টেস্ট করে নিন। আপনার ত্বকে ডায়াবেটিসের আলোচিত দশটি লক্ষণের একটিও থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর চেনা জানা বন্ধুদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সকলে সচেতন হতে পারে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।
সাথে থাকুন, সুস্থ থাকুন।